আসসালামু আলাইকুম। মেয়ের আবদারে মাত্র একটা ডিম দিয়ে তৈরি করে নিলাম Blue Berry Cake. কেকটা যেমন সফট হয়েছে তেমনি ফুলেই টইটুম্বুর হয়ে গেছে। যে বাটিতে কেকটা বেক করব সেই বাটিতে একটা ডিম নিয়ে নিচ্ছি, সাথে নিয়ে নিচ্ছি 3 চা চামচ চিনি। ডিমটা একটা হ্যান্ড হুইস্ক দিয়ে ফেটে চিনিটা গলিয়ে নিচ্ছি। চিনিটা গলে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ দুধ, সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চা চামচ তেল, খাবার তেল, হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স, সামান্য লবণ। সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন শুকনো উপকরণগুলো মেশাবো, তার জন্য নিয়ে নিচ্ছি হাফ কাপ আটা, হাফ চা চামচ বেকিং পাউডার আর সামান্য বেকিং সোডা। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি উপকরণগুলো একসাথে। কেকের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। কনসিস্টেন্সিটা ঠিক এমনই হবে। এখান থেকে আমি কিছুটা ব্যাটার আলাদা করে নিচ্ছি। তার মধ্যে মিশিয়ে নিচ্ছি আমি কয়েক ফোঁটা ব্লু কালার। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর কেকের ব্যাটারের ওপর ফোঁটা ফোঁটা দিয়ে দিচ্ছি এভাবেই। ফোঁটা ফোঁটা এভাবে ফ্লাওয়ারের মতো দেওয়া হয়ে গেলে একটা টুথপিক দিয়ে খুব ভালোভাবে এভাবে ফুল করে দিচ্ছি। আগে থেকেই চুলায় একটা পাত্র বসিয়ে রেখেছিলাম প্রিহিটের জন্য। প্রায় 10 মিনিট প্রিহিট করে নিয়েছি। তারপর কেক মোলটা বসিয়ে ঢেকে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। 30 মিনিট পর দেখেই বোঝা যাচ্ছে কতটা পারফেক্ট হয়েছে। ঠান্ডা করে নিচ্ছি, তারপর মোল্ড আউট করে নিচ্ছি। কেকের ভিতরটা কেমন হয়েছে একটু কেটে দেখাচ্ছি। কেকটা দেখতে যতটা সুন্দর হয়েছে তেমন সফট হয়েছে আর খেতেও অসম্ভব মজার হয়েছে। আপনারা চাইলে খুব সহজেই ঝটপট এভাবে ছোট বাচ্চাদের আবদার পূরণ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।